আজ আমি রান্না করব পেঁপে আলু দিয়ে রুই মাছের একেবারে একটা হালকা পাতলা ঝোল। এই ঝোলটা হালকা পাতলা হলেও রান্না করা যেমন খুবই সহজ আর খেতে কিন্তু তার থেকে বেশি টেস্টি আর শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তাই সেই জন্য আমি গরমের দিনে এই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি Priyanka, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। তো পেঁপে দিয়ে রুই মাছের ঝোল বানানোর জন্য সববার প্রথমে আমি পেঁপেটাকেই বেছে নিয়েছি। পেঁপেটাকে সুন্দর করে ছুলে নিয়ে তারপরে আমি পিস পিস করে কেটে নেব। তো পেঁপেটা যদি টাটকা হয় তাহলে কিন্তু মাছের ঝোলটা আরও বেশি টেস্টি হয়। তো পেঁপেটাকে ঠিক যেরকম সাইজে আমি কেটেছি, আলুটাকেও ঠিক সেমভাবেই আমি কেটে নিয়েছি। তো পেঁপে আলুকে সুন্দর করে জলে ধুয়ে নিলাম। এরপর যে রুই মাছটা দেখালাম তোমাদেরকে, রুই মাছটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। তো পেঁপে আলু দিয়ে এইরকম রুই মাছের ঝোল কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই টেস্টি লাগে। আর গরমের দিনে এইরকম হালকা পাতলা রেসিপি আমার মনে হয় প্রত্যেক ঘরে ঘরেই খাওয়া দরকার আছে। এটা যেমনই স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনই কিন্তু খেতে খুবই টেস্টি। তো রিচ রান্না করলেও তার সাথেও একটা করে এই হালকা পাতলা রেসিপি বাড়িতে রাখতে হয়, আমার যেটা মনে হয়। তো দেখো আমি কড়াইতে তেল গরম, মাছগুলো কড়াইতে দিয়ে দিলাম। এরপর মাছের পিসগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে তেলে ভেজে নিলাম। দেখো মাছের দুদিকেই কিন্তু লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি। তারপর আর কি কড়াইতে একটুখানি তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম এখানে জিরে ফোড়নটা। জিরে ফোড়নটা একটুখানি ফ্রাই করার পর আলু দিয়ে দিলাম। আলুটা একটুখানি এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলাম। তারপর যে কেটে রাখা পেঁপেটা তোমাদের দেখালাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব পেঁপে আর আলুটাকে। প্রায় তিন মিনিট মতো এরকম কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে আবারও হালকা করে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা একটুখানি মিডিয়াম রেখে আমি সুন্দর করে সবজিটাকে কষিয়ে নেব। তারপর যে আমার মেন যে মশলাটা সেটাই দেব। এখানে রয়েছে জিরে আর লঙ্কা বাটা, তো সেটাই আমি দিলাম। দিয়ে ভালো করে সবজিটার মধ্যে কষিয়ে নিলাম। তো সবজিটা রান্নার আসল কারণ মানে ভালো হওয়ার কারণ হলো সবজিটা কষানো। সবজি যদি ভালো করে কষানো যায় তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই টেস্টি হয়। তো সবজিটা তো ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করার পর আমি সেদ্ধ হতে দিলাম।
ঢাকা বন্ধ করে দিলাম। তারপর দশ মিনিট পর আমি ঢাকাটা খুললাম, দেখলাম যে বেশ সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে, অর্ধেকটা সেদ্ধ হয়ে গিয়েছে সবজি। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের পিসগুলো। তো একে একে মাছের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মাছের সাথে সবজিটাকে টক বগিয়ে ফুটে ফুটিয়ে নেব। তার আগে বেশ কয়েকটা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। বেশ কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালোই আসবে। তো গরম গরম ভাতের সাথে তোমরাও কি এরকম পেঁপে আলু দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করো? যদি এরকম তোমাদের পছন্দের রেসিপি হয়ে থাকে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের এই পর্যন্ত, টাটা।